হ্যালো বন্ধুরা, TechGeek Palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। DBT অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, এই পদ্ধতির মাধ্যমেই বিভিন্ন সরকারি পেনশন, বিভিন্ন স্কলারশিপ বা বিভিন্ন প্রকল্পের টাকা কিন্তু সরাসরি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়। এখনো পর্যন্ত যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে তাদের আধার নাম্বারটি সঠিকভাবে সংযুক্ত নেই, তারা কিন্তু এই পরিষেবা থেকে বঞ্চিত হবে। বা এখনো পর্যন্ত অনেকেই হয়তো জানেন না যে তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে তাদের আধার নাম্বারটি সঠিকভাবে সংযুক্ত রয়েছে কিনা, বা থাকলেও তাদের কোন ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে তাদের আধার নাম্বারটি সংযুক্ত রয়েছে। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে খুবই সহজে আপনার কাছে থাকা আপনার মোবাইল বা কম্পিউটার থেকে চেক করে নিতে পারবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে আপনার কোন ব্যাংকের অ্যাকাউন্টে সংযুক্ত রয়েছে, বা আদৌ আপনার আধার কার্ডের সঙ্গে সঠিকভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সংযুক্ত রয়েছে কিনা। তো চলুন চেক করে নিই আপনার আধার কার্ডের সঙ্গে আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত আছে কিনা। সেটি চেক করার জন্য প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করবেন, গুগলে সার্চ করবেন SSUP। দেখুন, সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ ssup.uidai.gov.in, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি কিন্তু আমাদের সামনে হাজির হয়েছে। তো আমরা যেহেতু এই ওয়েবসাইট থেকে আমাদের আধার কার্ড সংক্রান্ত সমস্ত ধরনের কাজ করতে পারবো, তার জন্য প্রথমে এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তার জন্য এখানে দেখুন লগ ইন বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করব। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। এখানে দেখুন এন্টার আধার নাম্বার, অর্থাৎ আপনার 12 ডিজিটের আধার নাম্বারটি এখানে পুট করে দেবেন। আধার নাম্বারটি পুট করার পর নিচে দেখুন এন্টার ক্যাপচা, অর্থাৎ ডান দিকে দেখুন একটি ক্যাপচা কোড দেওয়া আছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে এখানে পুট করে দেবেন। আধার নাম্বার এবং ক্যাপচা কোড পুট করার পর নিচে লগ ইন উইথ OTP এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে এবং আমাদের আধার কার্ডের সঙ্গে আমাদের যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারে একটি OTP send করা হবে এবং OTPটি এখানে পুট করতে হবে। OTP put করার পর নিচে লগ ইন অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। এইভাবে এই ওয়েবসাইটে লগ ইন করার পর আমরা যেহেতু আজকে চেক করতে চাই যে আমাদের আধার কার্ডের সঙ্গে আমাদের কোন ব্যাংক অ্যাকাউন্টটি সংযুক্ত আছে, তার জন্য নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখুন একটি অপশান রয়েছে ব্যাংক সিডিং স্ট্যাটাস, তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। এখানে দেখুন লেখা আছে congratulations, your Aadhaar bank mapping has been done, অর্থাৎ আমার আধার নাম্বারের সঙ্গে অলরেডি আমার একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সংযুক্ত আছে। নিচে দেখুন আমার আধার নাম্বারটি এখানে শো করছে। তারপর নিচে দেখুন ব্যাংক নেম, অর্থাৎ আমার যে ব্যাংক অ্যাকাউন্টটি সংযুক্ত আছে সেই ব্যাংকের নামটি এখানে শো করছে। তারপর নিচে দেখুন ব্যাংক সিডিং স্ট্যাটাস অ্যাক্টিভ, অর্থাৎ আমার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে সঠিকভাবে আমার আধার নাম্বারটি সংযুক্ত রয়েছে। নিচে দেখুন লাস্ট আপডেটেড ডেট, অর্থাৎ আমি যে ডেটে আমার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আমার আধার নাম্বারটি সংযুক্ত করিয়েছিলাম সেই ডেটটিও কিন্তু এখানে শো করছে। এইভাবে আপনিও খুবই সহজে এই ওয়েবসাইট থেকে চেক করে নিতে পারবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত রয়েছে কিনা, থাকলেও কোন ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত রয়েছে। আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।